আলাইকুম বন্ধুরা, নতুন একটা ডিজাইন নিয়ে এলাম, থ্রি পিসের ডিজাইন। আজকে পুরো কাজটা প্রসেসিং দেখাবো। প্রথমে আমি প্রিন্ট করে নিয়েছি কাপড়ের উপরে, এবার পুরো কাজটা দেখাবো। এই যে এবার সাইড, চতুর্থ সাইডে যে ফুলগুলো আছে ফুলগুলোর উপরে পাথর বসাবো। প্রথমে আটা বসিয়ে নিচ্ছি, তারপরে স্টোন স্টোন বসাবো। পুরো প্রসেসিংটা দেখতে থাকুন। অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম, আসলে সময়ের ব্যস্ততার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারে না, এই জন্য দুঃখিত। প্রিয় বন্ধুরা, প্রতিটা ভিডিও আমরা দেখছি, আপনারা কম বেশি কমেন্ট করেন, লাইক করেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। এই দেখুন পুরো সাইডটাই কিন্তু আমার স্টোন বসানো। এটা হচ্ছে থ্রি পিসের গলার বাইরে যে ফ্লোরটা, ফ্লোরটায় সেটা কমপ্লিট করবো। এটা পুরো বডিটাই এটা ছোট ছোট আকারে পাবেন। এই দেখুন পুরোটাই পুরোটা এখন কমপ্লিট না, এরপরে কাজ আছে। এবার পরবর্তী কাজ দেখাবো। এই যে সুতার কাজ করে নিচ্ছি আমি, পুরো গলাটায় এ সাইড থেকে ও সাইডে পুরো সুতার কাজ আছে, দুই রকম সুতার কাজ আছে। এটা হচ্ছে পাতা কালার আর একটা আছে সাদা, দুটারের প্রসেসিং দেখাবো। দেখুন এবার সাদা সুতার কাজ দেখাবো। এই দেখুন, তারপরে পরবর্তী কাজ দেখবেন। এর আসলে পুরো কাজটা আমি প্রসেস মানে সেলাই থেকে শুরু করে পুরো কাজটা দেখাতে পারছি না, সেলাইটা অবভিয়াসলি টাইমের অভাবে আমি দেখাতে পারছি না। যে আমাদের কোম্পানিতে কিন্তু সব কিছুই রয়েছে, এমব্রয়ডারি আছে, সেলাই আছে, তারপরে এই কারচুপি আছে, তারপরে আছে এই দেখুন সুতা কিন্তু কমপ্লিট দুই রকম। এবার ওর ভিতরে আবার কাজ যাবে। এবার বর্ডার লাইনটা দিয়ে আমি এই যে সাদা পাল, পুঁথি বলে, পুঁথি বা পাল দুটোই বলে, এই পাল পালের কাজ করব। অন্যদিকে সাদা পুঁতিও আছে, দুইটা পুঁতির কাজ করব মিডিল দিয়ে। তারপরে এই দেখুন পুরো কাজটা হয়ে গেলে আপনার কেমন লাগে আপনারা একটু জানাবেন। এই যে শেষ হয়ে গেল কাজটা, এবার কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি পুরোটাই দেখাতে পারলাম না, কিন্তু এবার রেডিটা, পুরো কাজটাই রেডি। এবার দেখুন এটা ভি গলা, আর সুন্দর একটা কাজ। এ দেখুন পুরোটা গলার সাইড দিয়ে কিন্তু কাজ। এই দেখুন ক্লিয়ারই বোঝা যাচ্ছে, ওই যে সুতা করছি, তারপরে ভিতরে ভলিউম আছে, মানে ডিজাইন করা নকশি বলে আর কি হিন্দিতে। এই যে দেখুন শুধু একটা গলা, আর ওই যে সিটা দেখাচ্ছিলাম, ওই যে সিটাই। এবার আপনাদের মডেলিং দেখায়, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা প্রথমেই হলুদ কালারটা করছিলাম, করে মডেলিংটা করাইছিলাম, ওটা স্যাম্পল ছিল, পরে এটা প্রোডাকশন হয়েছে। এই প্রোডাকশনে আপনি ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর প্রতিটাই মনে করেন আমাদের নিজের হাতেরই করা, বাইরের কিছুই নয়। এ দেখুন কত সুন্দর লাগছে। এই যে হাতা, হাতাটায় আপনি কাজ পাবেন, পুরো বর্ডারটা ঘিরেই হাতার ভিতরে কাজ রয়েছে এবং সিটা রয়েছে। দেখুন চারিদিকে সিটা আছে, দেখুন দুই হাতেই কিন্তু কাজ, সুন্দর, কত সুন্দর লাগছে দেখুন। এখন যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনাদের এটা কারোর নিতে ইচ্ছুক কমেন্ট করবেন। আসসালামু।